কোচবিহার শহরের তোর্ষা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকাবাড়ি সেখানে অপেক্ষা করছে, মনে রাখবেন। কোচবিহার শহরের সাধারণ জনগণ, কোচবিহার শহরের সুধী নাগরিকবৃন্দ, আপনাদেরকে আমাদের প্রাণ ঢালা আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গত কয়েকটি নির্বাচনে, বিধানসভা নির্বাচন হোক কিংবা লোকসভা নির্বাচন, যেভাবে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আপনাদেরকে যতটাই বেশি কৃতজ্ঞতা জানানো যাবে ততটাই কম হবে। যেভাবে আপনারা 2024-এর নির্বাচনেও যে কোচবিহার শহরের 60,000-এর মধ্যে 40,000 মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, তাদেরকেও যেমন তাদের চরণে শতকোটি প্রণাম জানাই, যারা দেননি তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। যারা দেননি তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি এই জন্য, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, একটু নজর রাখবেন সেখানে কি হচ্ছে। 450 কিলোমিটার আনফেন্সড এরিয়া রয়েছে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের বর্ডারে। একই রকম ভাবে কোচবিহার শহরের তোর্ষা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকাবাড়ি সেখানে অপেক্ষা করছে, মনে রাখবেন। এখনই যদি জাগ্রত না হন, আর বেশি দিন বাকি নেই, সুটকাবাড়ি থেকে দলে দলে লোক ঢুকে কোচবিহার শহরটাকে ছারখার করে দেবে, তারও বেশি দিন দেরি নেই। এবারে নির্বাচনে কোচবিহার শহরের মানুষ আপনারা আমাদের পক্ষে রায় দিয়েছেন, আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কিন্তু মনে রাখবেন, রায় দিয়েও আপনারা সুটকাবাড়ির কাছে হেরে গেছেন। একটা শহর, একটা শহরের সাধারণ মানুষ ভোট দিয়ে যতটা না লিড হয়, তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র সুটকাবাড়ি একটা অঞ্চল, সংখ্যালঘু মাইনরিটি মুসলিমদের একটা অঞ্চল, সেখান থেকে তৃণমূল কংগ্রেস এত ভোটে লিড হয়। আগামী নির্বাচনটা এবারে কোচবিহার শহরের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষদের সঙ্গে সুটকাবাড়ির মানুষদের লড়াই হবে। মনে রাখবেন, আমরা অপেক্ষা করব সাদরে সবাইকে বরণ করবার জন্য।